দোকানে বানাও বানাও, আগে বানানো হবে নাকি?
হ্যাঁ, এটা বানানো হবে।
আহ সেই বন্ধুরা দেখুন ললিপপ পিস, একদম ললিপপ পিছনের রান্না সলিড হয়।
ললিপপ পিস। হ্যাঁ, পিছনে সলিড হয়।
তো কত করে যাচ্ছে এখন?
হ্যাঁ, ও নশো টাকা আছে, নশো টাকা।
নশো টাকাই আছে। দীপঙ্করদার রেট একই আছে, আর বনগাঁর জাতীয় রেট নশোই বলতে বলতে গেলে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন পিস করছে দেখুন দীপঙ্কর দা, সেই ভাইরাল একদম নারকেল পিসের সৃষ্টি এই দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে এসেছিল, চলে গেছে।
আর নারকেল আলা এসেছিল নাকি থেকে? নারকেল আলা চলে গেছে।
নল্লি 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 ফাটানো আছে।
নল্লি নল্লি ললিপপ ললিপপ হ্যাঁ ফাটানো আছে, কাটো কাটো দেখি।
হ্যাঁ, Boneless piece.
এটা বোনলেস, বাপ রে বাপ, দারুন তো।
হ্যাঁ, এটা আসতে থাকলো, আসতে থাকলো।
দাও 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 দাও, ভালো করে কাটো।
ও
তো বন্ধুরা এটা চাপের পিস পিছনের। আর দীপঙ্কর দা আমাদের নিজেদের লোক বললেই চলে এখন বর্তমানে, তাই তো?
হ্যাঁ, একদম তোমাদের মধ্যে ঢুকে গেছি আর কি। হ্যাঁ
তো বন্ধুরা এই যে পিছনে বৈঠকের মাংস কাটানো হচ্ছে এখন সলিড, এখন লাজবাব।
হ্যাঁ হ্যাঁ, সলিড সলিড
দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দীপঙ্কর দার দোকানে দেখুন লাল লাল পুরো একদম খাসি সলিড না?
সলিড। হ্যাঁ, যারা সলিড সলিড চাই।
দীপঙ্কর দা বলছি আজকে কতগুলো হয়েছে কাটা?
এই আটটা চলছে, এটা দিয়ে আটটা চলছে, আটটা।
আটটা আটটা রবিবারে তো একটু চাপ হবেই। তো বন্ধুরা দেখুন দীপঙ্কর দার খাসি মানে বনগাঁর একদম দেশি খাসি, অরিজিনাল লোকাল, তাই তো?
হয় হয় হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব গ্রাম তো আসছে, কিনা হচ্ছে, টাকা হচ্ছে।
তো গ্রাম থেকে আসছে এই দাদারা নিয়ে আসে নাকি?
হ্যাঁ, ওই যে সব দাঁড়িয়ে আছে দেখো।
তো বন্ধুরা এই দাদারা নিয়ে আসছে, দীপঙ্করদের লাইভ কিনছে এখান থেকে, আর কিনে আর এখানেই ছাপিং, আর ভক্কর চক্কর মাল কিনা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ,
তো দেখুন একদম গদ্দান পিস পিস করা হচ্ছে। কত করে চলছে এখন দীপঙ্কর দা?
ও নশো টাকায় আছে।
নশো টাকা।
হ্যাঁ, পুজোতে একটু বাড়বে।
আর বলছি ভালো আছে তো? সামনে তো পুজো আসছে, চাপ তো বিশাল থাকবে না?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আর বলো না, খুব খাটনি গো।
বলছি হাজার কি হবে বনগাঁয়?
এখন বলা যাচ্ছে না, মাল কেনার উপর নির্ভর করে।
মাল কেনার উপর নির্ভর করে, তাই তো?
খাসি খাসি তো আমার বাড়িতে হয় না।
না না খাসি তো বাড়িতে হয় না।
হ্যাঁ
আর রবিবারের বাজার প্রচন্ড ভিড়, লোকটা বেশি বকায় লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সব দোকানেই চাপ থাকে।
সামনে যে সিনা পিস সেটা কাটিং করা হচ্ছে দেখুন, আর ছালমাল বাদ দিয়ে কাটছে দীপঙ্কর দা, অরিজিনাল দেশি খাসি গ্রামের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ভিডিওটার মধ্যে থাকবেন, আর কেমন লাগে দীপঙ্কর দারে আর দীপঙ্কর দার মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখুন এই যে দেখো দেখো কাটিংটা দেখো, ফটাফট কাটিং। এটা কি চাপের রুই মাছের পিসের মতো? আরে এই যে মেন জিনিস, হ্যাঁ তোমার দোকানের মেন জিনিস নাকি এটা?
হ্যাঁ, এই যে চলো নারকল।
নারকল, এটা থাকতেই হবে মাংসতে, না মাংস খেলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
দেখুন অবশ্যই দেখুন এই যে নারকল, ছোট ছোট নারকল সব রকম মিশিয়ে যাচ্ছে নাকি?
চলে আসলো। হ্যাঁ, খেতে ভালো লাগবে।
আহ মাংস নিতে হবে সব রকম মিশিয়ে, দু চার কিলো নিতে হবে, মিশিয়ে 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 নিতে হবে।
হ্যাঁ,
এখন দেখুন পিছনের বৈঠকের মাংসটা পিস করা হচ্ছে, নলি ললিপপ, দেখুন ললিপপ।
একদমই তাই। ও নলি। হ্যাঁ
আর এই যে একদম সুন্দর করে কাটিং হচ্ছে দেখুন
হ্যাঁ,
ললিপপটা দেখুন। আর এটা হলো শাহপাড়ার মোড়, দীপঙ্কর দার দোকান, অবশ্যই অনেকেই চিনে গেছে এখন, প্রচুর লোকের সারা আছে দীপঙ্কর দোকান।
এটা আসতে থাকলো।
এই যে নল্লি নাকি?
নল্লি নল্লি।
বানাও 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 বানাও, ভালো করে বানাও দেখি।
ও, এবার লাল মাংস বেরোচ্ছে, লাল।
লাল নাকি?
হ্যাঁ, ক্যাডবেরি কালার।
ক্যাডবেরি কালার, দেখুন ক্যাডবেরি কালার বেরোবে। দীপঙ্কর দা কিন্তু ভিডিও করার এক্সপার্ট হয়ে গেছে এখন। হ্যাঁ আগে বেশি কথা বলতো না, দীপঙ্কর দা এখন কম বেশি ভালোই কথা বলে। বানা না সুন্দর। ও হাতের স্পিড কি গো, তোমার তোমার স্পিড বেড়েছে আগে থাকতে, প্রমোশন হয়েছে।
একটু ওকে। হ্যাঁ, পুজোর সময় চলবে একভাবে।
পুজোর সময় চলবে নাকি?
বাবা
আহারে দেখুন দীপঙ্কর দার দোকানে বানাও বানাও, আগে বানানো হবে নাকি?
চলছে। হ্যাঁ, এটা বানানো হবে
আহ সেই বন্ধুরা দেখুন ললিপপ পিস, একদম ললিপপ পিছনের রান্না সলিড হয়।
ললিপপ পিস। হ্যাঁ, পিছনে সলিড হয়।
তো কত করে যাচ্ছে এখন?
হ্যাঁ, ও নশো টাকা আছে, নশো টাকা।
নশো টাকাই আছে। দীপঙ্করদার রেট একই আছে, আর বনগাঁর জাতীয় রেট নশোই বলতে বলতে গেলে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন পিস করছে দেখুন দীপঙ্কর দা, সেই ভাইরাল একদম নারকেল পিসের সৃষ্টি এই দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে শুরু চলে গেছে।
আর নারকেল আলা এসেছিল নাকি থেকে? নারকেল আলা চলে গেছে।
নল্লি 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 ফাটানো আছে।
নল্লি নল্লি ললিপপ ললিপপ হ্যাঁ ফাটানো আছে, কাটো কাটো দেখি।
হ্যাঁ, বোনলেস পিস।
এটা বোনলেস, বাপ রে বাপ, দারুন তো।
হ্যাঁ, এটা আসতে থাকলো, আসতে থাকলো।
দাও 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 দাও, ভালো করে কাটো।
ও
তো বন্ধুরা এটা চাপের পিস পিছনের। আর দীপঙ্কর দা আমাদের নিজেদের লোক বললেই চলে এখন বর্তমানে, তাই তো?
হ্যাঁ, একচুয়ালি তোমাদের মধ্যে ঢুকে গেছি আর কি। হ্যাঁ
তো বন্ধুরা এই যে পিছনে বৈঠকের মাংস কাটানো হচ্ছে এখন সলিড, এখন লা জবাব।
হ্যাঁ হ্যাঁ, সলিড সলিড
দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দীপঙ্কর দার দোকানে দেখুন লাল লাল পুরো একদম খাসি সলিড না?
সলিড। হ্যাঁ, যারা সলিড সলিড চাই।
দীপঙ্কর দা বলছি আজকে কতগুলো হয়েছে কাটা?
এই আটটা চলছে, এটা দিয়ে আটটা চলছে, আটটা।
আটটা আটটা রবিবারে তো একটু চাপ হবেই। তো বন্ধুরা দেখুন দীপঙ্কর দার খাসি মানে বনগাঁর একদম দেশি খাসি, অরিজিনাল লোকাল, তাই তো?
হয় হয় হয়। হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব গ্রাম তো আসছে, কেনা হচ্ছে, কাটা হচ্ছে।
তো গ্রাম থেকে আসছে এই দাদারা নিয়ে আসে নাকি?
হ্যাঁ, ওই যে সব দাঁড়িয়ে আছে দেখো।
তো বন্ধুরা এই দাদারা নিয়ে আসছে, দীপঙ্করদের লাইভ কিনছে এখান থেকে, আর কিনে আর এখানেই ছাপিং, আর ভক্কর চক্কর মাল কিনা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ,
তো দেখুন একদম গদ্দান পিস পিস করা হচ্ছে। কত করে চলছে এখন দীপঙ্কর দা?
নশো টাকায় আছি।
নশো টাকা।
হ্যাঁ, পুজোতে একটু বাড়বে।
আর বলছি ভালো আছে তো? সামনে তো পুজো আসছে, চাপ তো বিশাল থাকবে না?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আর বলো না, খুব খাটনি গো।
বলছি হাজার কি হবে বনগাঁয়?
এখন বলা যাচ্ছে না, মাল কেনার উপর নির্ভর করে।
মাল কেনার উপর নির্ভর করে, তাই তো?
খাসি খাসি তো আমার বাড়িতে হয় না।
না না খাসি তো বাড়িতে হয় না।
হ্যাঁ
আর রবিবারের বাজার প্রচন্ড ভিড়, লোকটা বেশি বকায় লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সব দোকানেই চাপ থাকে।
সামনের যে সিনা পিস সেটা কাটিং করা হচ্ছে দেখুন, আর ছালমাল বাদ দিয়ে কাটছে দীপঙ্কর দা, অরিজিনাল দেশি খাসি গ্রামের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ভিডিওটার মধ্যে থাকবেন, আর কেমন লাগে দীপঙ্কর দারে আর দীপঙ্কর দার মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখুন এই যে দেখো দেখো কাটিংটা দেখো, ফটাফট কাটিং। এটা কি চাপের গো, রুই মাছের পিসের মতো। আরে এই যে মেন জিনিস, হ্যাঁ তোমার দোকানের মেন জিনিস নাকি এটা?
হ্যাঁ, এই যে চলো নারকল।
নারকল, এটা থাকতেই হবে মাংসতে, না মাংস খেলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
দেখুন অবশ্যই দেখুন এই যে নারকল, ছোট ছোট নারকল সব রকম মিশিয়ে যাচ্ছে নাকি?
চলে আসলো। হ্যাঁ, খেতে ভালো লাগবে।
আহ মাংস নিতে হবে সব রকম মিশিয়ে, দু চার কিলো নিতে হবে, মিশিয়ে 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 নিতে হবে।
হ্যাঁ,
এখন দেখুন পিছনের বৈঠকের মাংসটা পিস করা হচ্ছে, নল্লি ললিপপ, দেখুন ললিপপ।
একদমই তাই। ও ললি। হ্যাঁ
আর এই যে একদম সুন্দর করে কাটিং হচ্ছে দেখুন
হ্যাঁ,
ললিপপটা দেখুন। আর এটা হলো শাহপাড়ার মোড়, দীপঙ্কর দার দোকান, অবশ্যই অনেকেই চিনে গেছে এখন, প্রচুর লোকের সারা আছে দীপঙ্কর দোকান।
এটা আসতে থাকলো।
এই যে নল্লি নাকি?
নল্লি নল্লি।
বানাও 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 বানাও, ভালো করে বানাও দেখি।
ও, এবার লাল মাংস বেরোচ্ছে, লাল।
লাল নাকি?
হ্যাঁ, ক্যাডবেরি কালার।
ক্যাডবেরি কালার, দেখুন ক্যাডবেরি কালার বেরোবে। দীপঙ্কর দা কিন্তু ভিডিও করার এক্সপার্ট হয়ে গেছে এখন, হ্যাঁ আগে বেশি কথা বলতো না, দীপঙ্কর দা এখন কম বেশি ভালোই কথা বলে। বানাও বানাও সুন্দর। ও হাতের স্পিড কি গো,
দাদা একটু ওকে।
তোমার স্পিড বেড়েছে আগে থাকতে, প্রমোশন হয়েছে।
হ্যাঁ, পুজোর সময় চলবে একভাবে।
পুজোর সময় এক ঝলবে নাকি?
বাবা
আহারে দেখুন দীপঙ্কর দার দোকানে বানাও বানাও, আগে বানানো হবে নাকি?
চলছে। হ্যাঁ, এটা বানানো হবে
আহ সেই বন্ধুরা দেখুন ললিপপ পিস, একদম ললিপপ পিছনের রান্না সলিড হয়।
ললিপপ পিস। হ্যাঁ, পিছনে এখন সলিড হয়।
তো কত করে যাচ্ছে এখন?
হ্যাঁ, ও নশো টাকা আছে, নশো টাকায়।
নশো টাকাই আছে। দীপঙ্করদার রেট একই আছে, আর বনগাঁর জাতীয় রেট নশোই বলতে বলতে গেলে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন পিস করছে দেখুন দীপঙ্কর দা, সেই ভাইরাল একদম নারকেল পিসের সৃষ্টি এই দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে এসেছিল, চলে গেছে।
আর নারকেল আলা এসেছিল নাকি থেকে? নারকেল আলা চলে গেছে।
নল্লি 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 ফাটানো আছে।
নল্লি নল্লি ললিপপ ললিপপ, হ্যাঁ ফাটানো আছে, কাটো কাটো দেখি।
হ্যাঁ, বোনলেস পিস।
এটা বোনলেস, বাপরে বাপ দারুন তো।
হ্যাঁ, এটা আসতে থাকলো, আসতে থাকলো।
দাও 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 ভালো করে কাটো।
ও
তো বন্ধুরা এটা চাপের পিস পিছনের। আর দীপঙ্কর দা আমাদের নিজেদের লোক বললেই চলে এখন বর্তমানে, তাই তো?
হ্যাঁ, একদম তোমাদের মধ্যে ঢুকে গেছি আর কি। হ্যাঁ
তো বন্ধুরা এই যে পিছনে বৈঠকের মাংস কাটানো হচ্ছে এখন সলিড, এখন লা জবাব।
হ্যাঁ হ্যাঁ, সলিড সলিড
দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দীপঙ্কর দার দোকানে দেখুন লাল লাল পুরো একদম খাসি সলিড না?
সলিড। হ্যাঁ, যারা সলিড সলিড চাই।
দীপঙ্কর দা বলছি আজকে কতগুলো হয়েছে কাটা?
এই আটটা চলছে, এটা দিয়ে আটটা চলছে, আটটা।
আটটা আটটা, রবিবারে তো একটু চাপ হবেই। তো বন্ধুরা দেখুন দীপঙ্করদার খাসি মানে বনগাঁর একদম দেশি খাসি, অরিজিনাল লোকাল, তাই তো?
হয় হয় হয়। হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব গ্রাম তো আসছে, কিনা হচ্ছে, কাটা হচ্ছে।
তো গ্রাম থেকে আসছে এই দাদারা নিয়ে আসে নাকি?
হ্যাঁ, ওই যে সব দাঁড়িয়ে আছে দেখো।
তো বন্ধুরা এই দাদারা নিয়ে আসছে, দীপঙ্করদের লাইভ কিনছে এখান থেকে, আর কিনে আর এখানেই ছাপিং, আর ভক্কর চক্কর মাল কিনা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ না, হ্যাঁ,
তো দেখুন একদম গদ্দান পিস পিস করা হচ্ছে। কত করে চলছে এখন দীপঙ্কর দা?
নশো টাকায় আছি।
নশো টাকা।
হ্যাঁ, পুজোতে একটু বাড়বে।
আর বলছি ভালো আছে তো? সামনে তো পুজো আসছে, চাপ তো বিশাল থাকবে না?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আর বলো না, খুব খাটনি গো।
বলছি হাজার কি হবে বনগাঁয়?
এখন বলা যাচ্ছে না, মাল কেনার উপর নির্ভর করে।
মাল কেনার উপর নির্ভর করে, তাই তো?
খাসি খাসি তো আমার বাড়িতে হয় না।
না না খাসি তো বাড়িতে হয় না।
হ্যাঁ
আর রবিবারের বাজার প্রচন্ড ভিড়, লোকটারে বেশি বকায় লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সব দোকানেই চাপ থাকে।
সামনের যে সিনা পিস সেটা কাটিং করা হচ্ছে দেখুন, আর ছালমাল বাদ দিয়ে কাটছে দীপঙ্কর দা, অরিজিনাল দেশি খাসি গ্রামের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ভিডিওটার মধ্যে থাকবেন, আর কেমন লাগে দীপঙ্কর দারে আর দীপঙ্কর দার মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখুন এই যে দেখো দেখো কাটিংটা দেখো, ফটাফট কাটিং। এটা কি চাপের গো? রুই মাছের পিসের মতো। আরে এই যে মেন জিনিস, হ্যাঁ তোমার দোকানের মেন জিনিস নাকি এটা?
হ্যাঁ, এই যে চলো নারকল।
নারকল, এটা থাকতেই হবে মাংসতে, না মাংস খেলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
দেখুন অবশ্যই দেখুন এই যে নারকল, ছোট ছোট নারকল সব রকম মিশিয়ে যাচ্ছে নাকি?
চলে আসলো। হ্যাঁ, খেতে ভালো লাগবে।
আহ মাংস নিতে হবে সব রকম মিশিয়ে, দু চার কিলো নিতে হবে, মিশিয়ে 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 নিতে হবে।
হ্যাঁ,
এখন দেখুন পিছনের বৈঠকের মাংসটা পিস করা হচ্ছে, নলি ললিপপ, দেখুন ললিপপ।
একদমই তাই। ও নলি। হ্যাঁ
আর এই যে একদম সুন্দর করে কাটিং হচ্ছে দেখুন
হ্যাঁ,
ললিপপটা দেখুন। আর এটা হলো শাহপাড়ার মোড়, দীপঙ্কর দার দোকান, অবশ্যই অনেকেই চিনে গেছে এখন, প্রচুর লোকের সারা আছে দীপঙ্কর দোকান।
এটা আসতে থাকলো।
এই যে নল্লি নাকি?
নল্লি নল্লি।
বানাও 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 বানাও, ভালো করে বানাও দেখি।
ও, এবার লাল মাংস বেরোচ্ছে, লাল।
লাল নাকি?
হ্যাঁ, ক্যাডবেরি কালার।
ক্যাডবেরি কালার, দেখুন ক্যাডবেরি কালার বেরোবে। দীপঙ্কর দা কিন্তু ভিডিও করার এক্সপার্ট হয়ে গেছে এখন, হ্যাঁ আগে বেশি কথা বলতো না, দীপঙ্কর দা এখন কম বেশি ভালোই কথা বলে। বানাও না, সুন্দর। ও হাতের স্পিড কি গো, তোমার তোমার স্পিড বেড়েছে আগে থাকতে, প্রমোশন হয়েছে।
একটু ওকে। হ্যাঁ, পুজোর সময় চলবে একভাবে।
পুজোর সময় এক ঝলবে নাকি?
বাবা
আহারে দেখুন দীপঙ্কর দার দোকানে বানাও বানাও, আগে বানানো হবে নাকি?
চলছে। হ্যাঁ, এটা বানানো হবে
আহ সেই বন্ধুরা দেখুন ললিপপ পিস, একদম ললিপপ পিছনের রান্না সলিড হয়।
ললিপপ পিস। হ্যাঁ, পিছনে সলিড হয়।
তো কত করে যাচ্ছে এখন?
হ্যাঁ, ও নশো টাকা আছে, নশো টাকা।
নশো টাকাই আছে। দীপঙ্করদার রেট একই আছে, আর বনগাঁর জাতীয় রেট নশোই বলতে বলতে গেলে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন পিস করছে দেখুন দীপঙ্কর দা, সেই ভাইরাল একদম নারকেল পিসের সৃষ্টি এই দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে একটু আগে এসেছিল, চলে গেছে।
আর নারকেল আলা এসেছিল নাকি একটু? নারকেল আলা চলে গেছে।
নল্লি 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 ফাটানো আছে।
নল্লি নল্লি ললিপপ ললিপপ হ্যাঁ ফাটানো আছে, কাটো কাটো দেখি।
হ্যাঁ, Boneless piece.
এটা বোনলেস, বাপরে বাপ দারুন তো।
হ্যাঁ, এটা আসতে থাকলো, আসতে থাকলো।
দাও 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 ভালো করে কাটো।
ও
তো বন্ধুরা এটা চাপের পিস পিছনের। আর দীপঙ্কর দা আমাদের নিজেদের লোক বললেই চলে এখন বর্তমানে, তাই তো?
হ্যাঁ, একচুয়ালি তোমাদের মধ্যে ঢুকে গেছি আর কি। হ্যাঁ
তো বন্ধুরা এই যে পিছনে বৈঠকের মাংস কাটানো হচ্ছে এখন সলিড, এখন লা জবাব।
হ্যাঁ হ্যাঁ, সলিড সলিড
দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দীপঙ্কর দার দোকানে দেখুন লাল লাল পুরো একদম খাসি সলিড না?
সলিড। হ্যাঁ, যারা সলিড সলিড চাই।
দীপঙ্কর দা বলছি আজকে কতগুলো হয়েছে কাটা?
এই আটটা চলছে, এটা দিয়ে আটটা চলছে, আটটা।
আটটা আটটা রবিবারে তো একটু চাপ হবেই। তো বন্ধুরা দেখুন দীপঙ্কর দার খাসি মানে বনগাঁর একদম দেশি খাসি, অরিজিনাল লোকাল, তাই তো?
হয় হয় হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব গ্রাম তো আসছে, কিনা হচ্ছে, কাটা হচ্ছে।
তো গ্রাম থেকে আসছে এই দাদারা নিয়ে আসে নাকি?
হ্যাঁ, ওই যে সব দাঁড়িয়ে আছে দেখো।
তো বন্ধুরা এই দাদারা নিয়ে আসছে, দীপঙ্করদের লাইভ কিনছে এখান থেকে, আর কিনে আর এখানেই ছাপিং, আর ভক্কর চক্কর মাল কিনা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ,
তো দেখুন একদম গদ্দান পিস পিস করা হচ্ছে। কত করে চলছে এখন দীপঙ্কর দা?
এই নশো টাকায় আছে।
নশো টাকা।
হ্যাঁ, পুজোতে একটু বাড়বে।
আর বলছি ভালো আছে তো? সামনে তো পুজো আসছে, চাপ তো বিশাল থাকবে না?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আর বলো না, খুব খাটনি গো।
বলছি হাজার কি হবে বনগাঁয়?
এখন বলা যাচ্ছে না, মাল কেনার উপর নির্ভর করে।
মাল কেনার উপর নির্ভর করে, তাই তো?
খাসি খাসি তো আমার বাড়িতে হয় না।
না না খাসি তো বাড়িতে হয় না।
হ্যাঁ
আর রবিবারের বাজার প্রচন্ড ভিড়, লোকটা বেশি বকায় লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সব দোকানেই চাপ থাকে।
সামনের যে সিনা পিস সেটা কাটিং করা হচ্ছে দেখুন, আর ছালমাল বাদ দিয়ে কাটছে দীপঙ্কর দা, অরিজিনাল দেশি খাসি গ্রামের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ভিডিওটার মধ্যে থাকবেন, আর কেমন লাগে দীপঙ্কর দারে আর দীপঙ্কর দার মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখুন এই যে দেখো দেখো কাটিংটা দেখো, ফটাফট কাটিং। এটা কি চাপের রুই মাছের পিসের মতো? আরে এই যে মেন জিনিস, হ্যাঁ তোমার দোকানের মেন জিনিস নাকি এটা?
হ্যাঁ, এই যে চলো নারকল।
নারকল, এটা থাকতেই হবে মাংসতে, না মাংস খেলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
দেখুন অবশ্যই দেখুন এই যে নারকল, ছোট ছোট নারকল সব রকম মিশিয়ে যাচ্ছে নাকি?
চলে আসলো। হ্যাঁ, খেতে ভালো লাগবে।
আহ মাংস নিতে হবে সব রকম মিশিয়ে, দু চার কিলো নিতে হবে, মিশিয়ে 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 নিতে হবে।
হ্যাঁ,
এখন দেখুন পিছনের বৈঠকের মাংসটা পিস করা হচ্ছে, নলি ললিপপ, দেখুন ললিপপ।
একদমই তাই। ও নলি। হ্যাঁ
আর এই যে একদম সুন্দর করে কাটিং হচ্ছে দেখুন ললিপপটা দেখুন।
হ্যাঁ,
আর এটা হলো সাহাপাড়ার মোড়, দীপঙ্কর দার দোকান, অবশ্যই অনেকেই চিনে গেছে এখন, প্রচুর লোকের সারা আছে দীপঙ্কর দোকান।
এটা আসতে থাকলো।
এই যে নল্লি নাকি?
নল্লি নল্লি।
বানাও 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 ভালো করে বানাও দেখি।
ও, এবার লাল মাংস বেরোচ্ছে, লাল।
লাল নাকি?
হ্যাঁ, ক্যাডবেরি কালার।
ক্যাডবেরি কালার, দেখুন ক্যাডবেরি কালার বেরোবে। দীপঙ্কর দা কিন্তু ভিডিও করার এক্সপার্ট হয়ে গেছে এখন, হ্যাঁ আগে বেশি কথা বলতো না, দীপঙ্কর দা এখন কম বেশি ভালোই কথা বলে। বানাও বানাও, সুন্দর। ও হাতের স্পিড কি গো,
একদম ওকে।
তোমার স্পিড বেড়েছে আগে থাকতে, প্রমোশন হয়েছে পুজোর সময় এক ঝোলবে কি?
হ্যাঁ, পুজোর সময় চলবে একভাবে।
আহারে দেখুন দীপঙ্কর দার দোকানে বানাও বানাও, অনেক বানানো হবে নাকি?
হ্যাঁ, এটা বানানো হবে
আহ সেই বন্ধুরা দেখুন ললিপপ পিস, একদম ললিপপ পিছনের রান্না সলিড হয়।
ললিপপ পিস। হ্যাঁ, পিছনে সলিড হয়।
তো কত করে যাচ্ছে এখন?
ও নশো টাকা আছে, নশো টাকায়।
নশো টাকাই আছে। দীপঙ্করদার রেট একই আছে, আর বনগাঁর জাতীয় রেট নশোই বলতে বলতে গেলে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন পিস করছে দীপঙ্কর দা, সেই ভাইরাল একদম নারকেল পিসের সৃষ্টি এই দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে এসেছিল, চলে গেছে।
আর নারকেল আলা এসেছিল নাকি থেকে? নারকেল আলা চলে গেছে।
নল্লি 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 ফাটানো আছে।
নল্লি নল্লি ললিপপ ললিপপ, হ্যাঁ ফাটানো আছে, কাটো কাটো দেখি।
হ্যাঁ, বোনলেস পিস।
এটা বোনলেস, বাপরে বাপ দারুন তো।
হ্যাঁ, এটা আসতে থাকলো, আসতে থাকলো।
দাও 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 ভালো করে কাটো।
ও
তো বন্ধুরা এটা চাপের পিস পিছনের। আর দীপঙ্কর দা আমাদের নিজেদের লোক বললেই চলে এখন বর্তমানে, তাই তো?
হ্যাঁ, একদম তোমাদের মধ্যে ঢুকে গেছি আর কি। হ্যাঁ
তো বন্ধুরা এই যে পিছনে বৈঠকের মাংস কাটানো হচ্ছে এখন সলিড, এখন লা জবাব।
হ্যাঁ হ্যাঁ, সলিড সলিড
দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দীপঙ্কর দার দোকানে দেখুন লাল লাল পুরো একদম খাসি সলিড না?
সলিড। হ্যাঁ, যারা সলিড সলিড চাই।
দীপঙ্কর দা বলছি আজকে কতগুলো হয়েছে কাটা?
এই আটটা চলছে, এটা দিয়ে আটটা চলছে, আটটা।
আটটা আটটা রবিবারে তো একটু চাপ হবেই। তো বন্ধুরা দেখুন দীপঙ্কর দার খাসি মানে বনগাঁর একদম দেশি খাসি, অরিজিনাল লোকাল।
হয় হয় হয়। হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব গ্রাম তো আসছে, কিনা হচ্ছে, কাটা হচ্ছে।
তো গ্রাম থেকে আসছে এই দাদারা নিয়ে আসে নাকি?
হ্যাঁ, ওই যে সব দাঁড়িয়ে আছে দেখো।
তো বন্ধুরা এই দাদারা নিয়ে আসছে, দীপঙ্করদার লাইভ কিনছে এখান থেকে, আর কিনে এখানেই ছাপিং, আর ভক্কর চক্কর মাল কিনা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ,
তো দেখুন একদম গদ্দান পিস পিস করা হচ্ছে। কত করে চলছে এখন দীপঙ্কর দা?
নশো টাকায় আছে।
নশো টাকা।
হ্যাঁ, পূজাতে একটু বাড়বে।
আর বলছি ভালো আছে তো? সামনে তো পুজো আসছে, চাপ তো বিশাল থাকবে না?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আর বলো না, খুব খাটনি গো।
বলছি হাজার কি হবে বনগাঁয়?
এখন বলা যাচ্ছে না, মাল কেনার উপর নির্ভর করে।
মাল কেনার উপর নির্ভর করে, তাই তো?
খাসি খাসি তো আমার বাড়িতে হয় না।
না না খাসি তো বাড়িতে হয় না।
হ্যাঁ
আর রবিবারের বাজার প্রচন্ড ভিড়, লোকটা বেশি বকায় লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সব দোকানেই চাপ থাকে।
সামনের যে সিনা পিস সেটা কাটিং করা হচ্ছে দেখুন, আর ছালমাল বাদ দিয়ে কাটছে দীপঙ্কর দা, অরিজিনাল দেশি খাসি গ্রামের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ভিডিওটার মধ্যে থাকবেন। আর কেমন লাগে দীপঙ্কর দারে আর দীপঙ্কর দার মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখুন এই যে দেখো দেখো কাটিংটা দেখো, ফটাফট কাটিং। এই চাপের রুই মাছের পিসের মতন। আরে এই যে মেন জিনিস, হ্যাঁ তোমার দোকানের মেন জিনিস নাকি এটা?
হ্যাঁ, এই যে চলো নারকল।
নারকল, এটা থাকতেই হবে মাংসতে, না মাংস খেলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
দেখুন অবশ্যই দেখুন এই যে নারকল, ছোট ছোট নারকল সব রকম মিশিয়ে যাচ্ছে নাকি?
চলে আসলো। হ্যাঁ, খেতে ভালো লাগবে।
আহ মাংস নিতে হবে সব রকম মিশিয়ে, দু চার কিলো নিতে হবে, মিশিয়ে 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 নিতে হবে।
হ্যাঁ,
এখন দেখুন পিছনের বৈঠকের মাংসটা পিস করা হচ্ছে, নলি ললিপপ, দেখুন ললিপপ।
একদমই তাই। ও নলি। হ্যাঁ
আর এই যে একদম সুন্দর করে কাটিং হচ্ছে দেখুন
হ্যাঁ,
ললিপপটা দেখুন। আর এটা হলো শাহপাড়ার মোড়, দীপঙ্কর দার দোকান, অবশ্যই অনেকেই চিনে গেছে এখন, প্রচুর লোকের সারা আছে দীপঙ্কর দোকান।
এটা আসতে থাকলো।
এই যে নল্লি নাকি?
নল্লি নল্লি।
বানাও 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 বানাও, ভালো করে বানাও দেখি।
ও, এবার লাল মাংস বেরোচ্ছে, লাল।
লাল নাকি?
হ্যাঁ, ক্যাডবেরি কালার।
ক্যাডবেরি কালার, দেখুন ক্যাডবেরি কালার বেরোবে। দীপঙ্কর দা কিন্তু ভিডিও করার এক্সপার্ট হয়ে গেছে এখন, হ্যাঁ আগে বেশি কথা বলতো না, দীপঙ্কর দা এখন কম বেশি ভালোই কথা বলে। বানাও বানাও সুন্দর। ও হাতের স্পিড কি গো, তোমার তোমার স্পিড বেড়েছে আগে থাকতে, দেখ পৌঁছানো হয়েছে।
একটু ওকে। হ্যাঁ, পুজোর সময় চলবে একভাবে।
পুজোর সময় এক ধরবে নাকি?
বাবা
আহারে দেখুন দীপঙ্কর দার দোকানে বানাও বানাও, এখন বানানো হবে নাকি?
চলছে। হ্যাঁ, এটা বানানো হবে
আহ সেই বন্ধুরা দেখুন ললিপপ পিস, একদম ললিপপ পিছনের রান্না সলিড হয়।
ললিপপ পিস। হ্যাঁ, পিছনে সলিড হয়।
তো কত করে যাচ্ছে এখন?
হ্যাঁ, ও নশো টাকা আছে, নশো টাকা।
নশো টাকাই আছে। দীপঙ্করদার রেট একই আছে, আর বনগাঁর জাতীয় রেট নশোই বলতে বলতে গেলে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন পিস করছে দেখুন দীপঙ্কর দা, সেই ভাইরাল একদম নারকেল পিসের সৃষ্টি এই দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে শুধু চলে গেছে।
আর নারকেল আলা এসেছিল নাকি থেকে? নারকেল আলা চলে গেছে।
নল্লি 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 ফাটানো আছে।
নল্লি নল্লি ললিপপ ললিপপ, হ্যাঁ ফাটানো আছে, কাটো কাটো দেখি।
হ্যাঁ, বোনলেস পিস।
এটা বোনলেস, বাপরে বাপ দারুন তো।
হ্যাঁ, এটা আটশো টাকা, আটশো টাকা।
দাও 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 ভালো করে কাটো।
ও
তো বন্ধুরা এটা চাপের পিস পিছনের। আর দীপঙ্কর দা আমাদের নিজেদের লোক বললেই চলে এখন বর্তমানে, তাই তো?
হ্যাঁ, একশো তোমাদের মধ্যে ঢুকে গেছি আর কি। হ্যাঁ
তো বন্ধুরা এই যে পিছনে বৈঠকের মাংস কাটানো হচ্ছে এখন সলিড, এখন লা জবাব।
হ্যাঁ হ্যাঁ, সলিড
দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দীপঙ্কর দার দোকানে দেখুন লাল লাল পুরো একদম খাসি সলিড না?
সলিড। হ্যাঁ, যারা সলিড সলিড চাই।
দীপঙ্কর দা বলছি আজকে কতগুলো হয়েছে কাটা?
এই আটটা চলছে, এটা দিয়ে আটটা চলছে, আটটা।
আটটা আটটা রবিবারে তো একটু চাপ হবেই। তো বন্ধুরা দেখুন দীপঙ্কর দার খাসি মানে বনগাঁর একদম দেশি খাসি, অরিজিনাল লোকাল, তাই তো?
হয় হয় হয়। হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব গ্রাম তো আসছে, কেনা হচ্ছে, কাটা হচ্ছে।
তো গ্রাম থেকে আসছে এই দাদারা নিয়ে আসে নাকি?
হ্যাঁ, ওই যে সব দাঁড়িয়ে আছে দেখো।
তো বন্ধুরা এই দাদারা নিয়ে আসছে, দীপঙ্করদের লাইভ কিনছে এখান থেকে, আর কিনে আর এখানেই ছাপিং, আর ভক্কর চক্কর মাল কিনা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ,
তো দেখুন একদম গদ্দান পিস পিস করা হচ্ছে। কত করে চলছে এখন দীপঙ্কর দা?
নশো টাকায় আছে।
নশো টাকা।
হ্যাঁ, পুজোতে একটু বাড়বে।
আর বলছি ভালো আছে তো? সামনে তো পুজো আসছে, চাপ তো বিশাল থাকবে না?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আর বলো না, খুব খাটনি গো।
বলছি হাজার কি হবে বনগাঁয়?
এখন বলা যাচ্ছে না, মাল কেনার উপর নির্ভর করে।
মাল কেনার উপর নির্ভর করে, তাই তো?
খাসি খাসি তো আমার বাড়িতে হয় না।
না না খাসি তো বাড়িতে হয় না।
হ্যাঁ
আর রবিবারের বাজার প্রচন্ড ভিড়, লোকটা বেশি বকায় লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সব দোকানেই চাপ থাকে।
সামনের যে সিনা পিস সেটা কাটিং করা হচ্ছে দেখুন, আর ছালমাল বাদ দিয়ে কাটছে দীপঙ্কর দা, অরিজিনাল দেশি খাসি গ্রামের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ভিডিওটার মধ্যে থাকবেন, আর কেমন লাগে দীপঙ্কর দারে আর দীপঙ্কর দার মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখুন এই যে দেখো দেখো কাটিংটা দেখো, ফটাফট কাটিং। এটা কি চাপের গো? রুই মাছের পিসের মতো। আরে এই যে মেন জিনিস, হ্যাঁ তোমার দোকানের মেন জিনিস নাকি এটা?
হ্যাঁ, এই যে চলো নারকল।
নারকল, এটা থাকতেই হবে মাংসতে, না মাংস খেলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
দেখুন অবশ্যই দেখুন এই যে নারকল, ছোট ছোট নারকল, সব রকম মিশিয়ে যাচ্ছে নাকি?
চলে আসলো। হ্যাঁ, খেতে ভালো লাগবে।
আহ মাংস নিতে হবে সব রকম মিশিয়ে, দু চার কিলো নিতে হবে, মিশিয়ে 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 নিতে হবে।
হ্যাঁ,
এখন দেখুন পিছনের বৈঠকের মাংসটা পিস করা হচ্ছে, নল্লি ললিপপ, দেখুন ললিপপ।
একদমই তাই। ও ললি। হ্যাঁ
আর এই যে একদম সুন্দর করে কাটিং হচ্ছে দেখুন
হ্যাঁ,
ললিপপটা দেখুন। আর এটা হলো শাহপাড়ার মোড়, দীপঙ্কর দার দোকান, অবশ্যই অনেকেই চিনে গেছে এখন, প্রচুর লোকের সারা আছে দীপঙ্কর দোকান।
এটা আসতে থাকলো।
এই যে নল্লি নাকি?
নল্লি নল্লি।
বানাও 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 বানাও, ভালো করে বানাও দেখি।
ও, এবার লাল মাংস হচ্ছে, লাল।
লাল নাকি?
হ্যাঁ, ক্যাডবেরি কালার।
ক্যাডবেরি কালার, দেখুন ক্যাডবেরি কালার বেরোবে। দীপঙ্করদা কিন্তু ভিডিও করার এক্সপার্ট হয়ে গেছে এখন, হ্যাঁ আগে বেশি কথা বলতো না, দীপঙ্করদা এখন কম বেশি ভালোই কথা বলে। বানাও বানাও সুন্দর। ও হাতের স্পিড কি গো, তোমার তোমার স্পিড বেড়েছে আগে থাকতে, দেখ পৌঁছানো হয়েছে।
একটু ওকে। হ্যাঁ, পুজোর সময় চলবে একভাবে।
পুজোর সময় এক ঝলবে নাকি?
বাবা,
আরে দেখুন দীপঙ্কর দার দোকানে বানাও বানাও, এখন বানানো হবে নাকি?
হ্যাঁ, এটা বানানো হবে
আহ সেই বন্ধুরা দেখুন ললিপপ পিস, একদম ললিপপ পিছনের রান্না সলিড হয়।
ললিপপ পিস। হ্যাঁ, পিছনে সলিড হয়।
তো কত করে যাচ্ছে এখন?
হ্যাঁ, ও নশো টাকা আছে, নশো টাকা।
নশো টাকাই আছে। দীপঙ্করদার রেট একই আছে, আর বনগাঁর জাতীয় রেট নশোই বলতে বলতে গেলে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন পিস করছে দেখুন দীপঙ্কর দা, সেই ভাইরাল একদম নারকেল পিসের সৃষ্টি এই দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে একটু আগে এসেছিল, চলে গেছে।
আর নারকেল আলা এসেছিল নাকি থেকে? নারকেল আলা চলে গেছে।
নল্লি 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 ফাটানো আছে।
নল্লি নল্লি ললিপপ ললিপপ, হ্যাঁ ফাটানো আছে, কাটো কাটো দেখি।
হ্যাঁ, Boneless piece.
এটা বোনলেস, বাপরে বাপ দারুন তো।
হ্যাঁ, এটা আসতে থাকলো, আসতে থাকলো।
দাও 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 ভালো করে কাটো।
ও
তো বন্ধুরা এটা চাপের পিস পিছনের। আর দীপঙ্কর দা আমাদের নিজেদের লোক বললেই চলে এখন বর্তমানে, তাই তো?
হ্যাঁ, একদম তোমাদের মধ্যে ঢুকে গেছি আর কি। হ্যাঁ
তো বন্ধুরা এই যে পিছনে বৈঠকের মাংস কাটানো হচ্ছে এখন সলিড, এখন লা জবাব।
হ্যাঁ হ্যাঁ, সলিড সলিড
দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দীপঙ্কর দার দোকানে দেখুন লাল লাল পুরো একদম খাসি সলিড না?
সলিড। হ্যাঁ, যারা সলিড সলিড চাই।
দীপঙ্কর দা বলছি আজকে কতগুলো হয়েছে কাটা?
এই আটটা চলছে, এটা দিয়ে আটটা চলছে, আটটা।
আটটা আটটা রবিবারে তো একটু চাপ হবেই। তো বন্ধুরা দেখুন দীপঙ্কর দার খাসি মানে বনগাঁর একদম দেশি খাসি, অরিজিনাল লোকাল, তাই তো?
হয় হয় হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব গ্রাম তো আসছে, কিনা হচ্ছে, কাটা হচ্ছে।
তো গ্রাম থেকে আসছে এই দাদারা নিয়ে আসে নাকি?
হ্যাঁ, ওই যে সব দাঁড়িয়ে আছে দেখো।
তো বন্ধুরা এই দাদারা নিয়ে আসছে, দীপঙ্করদের লাইভ কিনছে এখান থেকে, আর কিনে আর এখানেই ছাপিং, আর ভক্কর চক্কর মাল কিনা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ না, হ্যাঁ,
তো দেখুন একদম গদ্দান পিস পিস করা হচ্ছে। কত করে চলছে এখন দীপঙ্কর দা?
নশো টাকায় আছি।
নশো টাকা।
হ্যাঁ, পুজোতে একটু বাড়বে।
আর বলছি ভালো আছো তো? সামনে তো পুজো আসছে, চাপ তো বিশাল থাকবে না?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আর বলো না, খুব খাটনি গো।
বলছি হাজার কি হবে বনগাঁয়?
এখন বলা যাচ্ছে না, মাল কেনার উপর নির্ভর করে।
মাল কেনার উপর নির্ভর করে, তাই তো?
খাসি খাসি তো আমার বাড়িতে হয় না।
না না খাসি তো বাড়িতে হয় না।
হ্যাঁ
আর রবিবারের বাজার প্রচন্ড ভিড়, লোকটা বেশি বকায় লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সব দোকানেই চাপ থাকে।
সামনের যে সিনা পিস সেটা কাটিং করা হচ্ছে দেখুন, আর ছালমাল বাদ দিয়ে কাটছে দীপঙ্কর দা, অরিজিনাল দেশি খাসি গ্রামের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ভিডিওটার মধ্যে থাকবেন, আর কেমন লাগে দীপঙ্করদারে আর দীপঙ্করদার মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখুন এই যে দেখো দেখো কাটিংটা দেখো, ফটাফট কাটিং। এটা কি চাপের গো রুই মাছের পিসের মতো? আরে এই যে মেন জিনিস, হ্যাঁ তোমার দোকানের মেন জিনিস নাকি এটা?
হ্যাঁ, এই যে চলো নারকল।
নারকল, এটা থাকতেই হবে মাংসতে, না মাংস খেলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
দেখুন অবশ্যই দেখুন এই যে নারকল, ছোট ছোট নারকল সব রকম মিশিয়ে যাচ্ছে নাকি?
চলে আসলো। হ্যাঁ, খেতে ভালো লাগবে।
আহ মাংস নিতে হবে সব রকম মিশিয়ে, দু চার কিলো নিতে হবে, মিশিয়ে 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 নিতে হবে।
হ্যাঁ,
এখন দেখুন পিছনের বৈঠকের মাংসটা পিস করা হচ্ছে, নলি ললিপপ, দেখুন ললিপপ।
একদম তাই। ও নলি। হ্যাঁ
আর এই যে একদম সুন্দর করে কাটিং হচ্ছে দেখুন
হ্যাঁ,
ললিপপটা দেখুন। আর এটা হলো শাহপাড়ার মোড়, দীপঙ্কর দার দোকান, অবশ্যই অনেকেই চিনে গেছে এখন, প্রচুর লোকের সারা আছে দীপঙ্কর দোকান।
এটা আসতে থাকলো।
এই যে নল্লি নাকি?
নল্লি নল্লি।
বানাও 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 ভালো করে বানাও দেখি।
ও, এবার লাল মাংস হচ্ছে, লাল।
লাল নাকি?
হ্যাঁ, ক্যাডবেরি কালার।
ক্যাডবেরি কালার, দেখুন ক্যাডবেরি কালার বেরোবে। দীপঙ্কর দা কিন্তু ভিডিও করার এক্সপার্ট হয়ে গেছে এখন, হ্যাঁ আগে বেশি কথা বলতো না, দীপঙ্কর দা এখন কম বেশি ভালোই কথা বলে। বানাও না, সুন্দর। ও হাতের স্পিড কি গো,
একটু ওকে।
তোমার স্পিড বেড়েছে আগে থাকতে, প্রমোশন হয়েছে।
হ্যাঁ, পুজোর সময় চলবে একভাবে।
পুজোর সময় এক ঝলবে নাকি?
বাবা
আহারে দেখুন দীপঙ্কর দার দোকানে বানাও বানাও, আগে বানানো হবে নাকি?
চলছে। হ্যাঁ, এটা বানানো হবে
আহ সেই বন্ধুরা দেখুন ললিপপ পিস, একদম ললিপপ পিছনের রান্না সলিড হয়।
ললিপপ পিস। হ্যাঁ, পিছনে সলিড হয়।
তো কত করে যাচ্ছে এখন?
হ্যাঁ, ও নশো টাকা আছে, নশো টাকা।
নশো টাকাই আছে। দীপঙ্করদার রেট একই আছে, আর বনগাঁর জাতীয় রেট নশোই বলতে বলতে গেলে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন পিস করছে দেখুন দীপঙ্কর দা, সেই ভাইরাল একদম নারকেল পিসের সৃষ্টি এই দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে এসেছিল, চলে গেছে।
আর নারকেল আলা এসেছিল নাকি একটু? নারকেল আলা চলে গেছে।
নল্লি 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 ফাটানো আছে।
নল্লি নল্লি ললিপপ ললিপপ হ্যাঁ ফাটানো আছে, কাটো কাটো দেখি।
হ্যাঁ, বোনলেস পিস।
এটা বোনলেস, বাপরে বাপ দারুন তো।
হ্যাঁ, এটা আসতে থাকলো, আসতে থাকলো।
দাও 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 ভালো করে কাটো।
ও
তো বন্ধুরা এটা চাপের পিস পিছনের। আর দীপঙ্কর দা আমাদের নিজেদের লোক বললেই চলে এখন বর্তমানে, তাই তো?
হ্যাঁ, এখন তোমাদের মধ্যে ঢুকে গেছি আর কি। হ্যাঁ
তো বন্ধুরা এই যে পিছনে বৈঠকের মাংস কাটানো হচ্ছে এখন সলিড, এখন লা জবাব।
হ্যাঁ হ্যাঁ, সলিড সলিড
দেখুন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দীপঙ্কর দার দোকানে দেখুন লাল লাল পুরো একদম খাসি সলিড না?
সলিড। হ্যাঁ, যারা সলিড সলিড চাই।
দীপঙ্কর দা বলছি আজকে কতগুলো হয়েছে কাটা?
এই আটটা চলছে, এটা দিয়ে আটটা চলছে, আটটা।
আটটা আটটা রবিবারে তো একটু চাপ হবেই। তো বন্ধুরা দেখুন দীপঙ্কর দার খাসি মানে বনগাঁর একদম দেশি খাসি, অরিজিনাল লোকাল, তাই তো?
হয় হয় হয়। হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব গ্রাম তো আসছে, কিনা হচ্ছে, কাটা হচ্ছে।
তো গ্রাম থেকে আসছে এই দাদারা নিয়ে আসে নাকি?
হ্যাঁ, ওই যে সব দাঁড়িয়ে আছে দেখো।
তো বন্ধুরা এই দাদারা নিয়ে আসছে, দীপঙ্করদার লাইভ কিনছে এখান থেকে, আর কিনে আর এখানেই ছাপিং, আর ভক্কর চক্কর মাল কিনা আসছে না, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ,
তো দেখুন একদম গদ্দান পিস পিস করা হচ্ছে। কত করে চলছে এখন দীপঙ্কর দা?
নশো টাকায় আছে।
নশো টাকা।
হ্যাঁ, পুজোতে একটু বাড়বে।
আর বলছি ভালো আছে তো? সামনে তো পুজো আসছে, চাপ তো বিশাল থাকবে না?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আর বলো না, খুব খাটনি গো।
বলছি হাজার কি হবে বনগাঁয়?
এখন বলা যাচ্ছে না, মাল কেনার উপর নির্ভর করে।
মাল কেনার উপর নির্ভর করে, তাই তো?
খাসি খাসি তো আমার বাড়িতে হয় না।
না না খাসি তো বাড়িতে হয় না।
হ্যাঁ
আর রবিবারের বাজার প্রচন্ড ভিড়, লোকটারে বেশি বকায় লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সব দোকানেই চাপ থাকে।
সামনের যে সিনা পিস সেটা কাটিং করা হচ্ছে দেখুন, আর ছালমাল বাদ দিয়ে কাটছে দীপঙ্কর দা, অরিজিনাল দেশি খাসি গ্রামের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ভিডিওটার মধ্যে থাকবেন। আর কেমন লাগে দীপঙ্কর দারে আর দীপঙ্কর দার মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখুন এই যে দেখো দেখো কাটিংটা দেখো, ফটাফট কাটিং। এটা কি চাপের গো? রুই মাছের পিসের মতো। আরে এই যে মেন জিনিস, হ্যাঁ তোমার দোকানের মেন জিনিস নাকি এটা?
হ্যাঁ, এই যে চলো নারকল।
নারকল, এটা থাকতেই হবে মাংসতে, না মাংস খেলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়।
দেখুন অবশ্যই দেখুন এই যে নারকল, ছোট ছোট নারকল সব রকম মিশিয়ে যাচ্ছে নাকি?
চলে আসলো। হ্যাঁ, খেতে ভালো লাগবে।
আহ মাংস নিতে হবে সব রকম মিশিয়ে, দু চার কিলো নিতে হবে, মিশিয়ে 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 নিতে হবে।
হ্যাঁ,
এখন দেখুন পিছনের বৈঠকের মাংসটা পিস করা হচ্ছে, নলি ললিপপ, দেখুন ললিপপ।
একদমই তাই। ও নলি। হ্যাঁ
আর এই যে একদম সুন্দর করে কাটিং হচ্ছে দেখুন
হ্যাঁ,
ললিপপটা দেখুন। আর এটা হলো শাহপাড়ার মোড়, দীপঙ্কর দার দোকান, অবশ্যই অনেকেই চিনে গেছে এখন, প্রচুর লোকের সারা আছে দীপঙ্কর দোকান।
এটা আসতে থাকলো।
এই যে নল্লি নাকি?
নল্লি নল্লি।
বানাও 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 বানাও, ভালো করে বানাও দেখি।
ও, এবার লাল মাংস বেরোচ্ছে, লাল।
লাল নাকি?
হ্যাঁ, ক্যাডবেরি কালার।
ক্যাডবেরি কালার, দেখুন ক্যাডবেরি কালার বেরোবে। দীপঙ্কর দা কিন্তু ভিডিও করার এক্সপার্ট হয়ে গেছে এখন, হ্যাঁ আগে বেশি কথা বলতো না, দীপঙ্কর দা এখন কম বেশি ভালোই কথা বলে। বানাও বানাও সুন্দর। ও হাতের স্পিড কি গো, তোমার তোমার স্পিড বেড়েছে আগে থাকতে, দেখছি পৌঁছানো হয়েছে।
একটু ওকে। হ্যাঁ, পুজোর সময় চলবে একভাবে।
পুজোর সময় এক ঝলবে নাকি?
বাবা
আহারে দেখুন দীপঙ্কর দার দোকানে বানাও বানাও, আগে বানানো হবে নাকি?
চলছে। হ্যাঁ, এটা বানানো হবে
আহ সেই বন্ধুরা দেখুন ললিপপ পিস, একদম ললিপপ পিছনের রান্না সলিড হয়।
ললিপপ পিস। হ্যাঁ, পিছনে সলিড হয়।
তো কত করে যাচ্ছে এখন?
হ্যাঁ, ও নশো টাকা আছে, নশো টাকা।
নশো টাকাই আছে। দীপঙ্করদার রেট একই আছে, আর বনগাঁর জাতীয় রেট নশোই বলতে বলতে গেলে চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন পিস করছে দেখুন দীপঙ্কর দা, সেই ভাইরাল একদম নারকেল পিসের সৃষ্টি এই দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে এসেছিল, চলে গেছে।
আর নারকেল আলা এসেছিল নাকি থেকে? নারকেল আলা চলে গেছে।
নল্লি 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 ফাটানো আছে।
নল্লি নল্লি ললিপপ ললিপপ হ্যাঁ ফাটানো আছে, কাটো কাটো দেখি।
হ্যাঁ, বোনলেস পিস।
এটা বোনলেস, বাপরে বাপ, দারুন তো।
হ্যাঁ, এটা আটশো থাকলো, আটশো থাকলো।
দাও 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 দাও, ভালো করে কাটো।
ও
তো বন্ধুরা এটা চাপের পিস পিছনের। আর দীপঙ্কর দা আমাদের নিজেদের লোক বললেই চলে এখন বর্তমানে, তাই তো?
হ্যাঁ, একদম তোমাদের মধ্যে ঢুকে গেছি আর কি। হ্যাঁ
তো বন্ধুরা এই যে পিছনে বৈঠকের মাংস কাটানো হচ্ছে এখন সলিড, এখন লা জবাব দেখুন।
হ্যাঁ হ্যাঁ, সলিড সলিড
অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। দীপঙ্কর দার দোকানে দেখুন লাল লাল পুরো একদম খাসি সলিড না?
সলিড। হ্যাঁ, যারা সলিড সলিড চাই।
দীপঙ্কর দা বলছি আজকে কতগুলো হয়েছে কাটা?
এই আটটা চলছে, এটা দিয়ে আটটা চলছে, আটটা।
আটটা আটটা, রবিবারে তো একটু চাপ হবেই। তো বন্ধুরা দেখুন দীপঙ্কর দার খাসি মানে বনগাঁর একদম দেশি খাসি, অরিজিনাল লোকাল, তাই তো?
হয় হয় হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো সব গ্রাম তো আসছে, কেনা হচ্ছে, দেখা হচ্ছে।
তো গ্রাম থেকে আসছে এই দাদারা নিয়ে আসে নাকি?
হ্যাঁ, ওই যে সব দাঁড়িয়ে আছে দেখো।
তো বন্ধুরা এই দাদারা নিয়ে আসছে, দীপঙ্করদের লাইভ কিনছে এখান থেকে, আর কিনে এখানেই ছাপিং, আর ভক্কর চক্কর মাল কিনা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ,
তো দেখুন একদম গদ্দান পিস পিস করা হচ্ছে। কত করে চলছে এখন দীপঙ্কর দা?
নশো টাকায় আছে।
নশো টাকা।
হ্যাঁ, পুজোতে তো পারবে।
আর বলছি ভালো আছে তো? সামনে তো পুজো আসছে, চাপ তো বিশাল থাকবে না?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, আর বলো না, খুব খাটনি গো।
বলছি হাজার কি হবে বনগাঁয়?
এখন বলা যাচ্ছে না, মাল কেনার উপর নির্ভর করে।
মাল কেনার উপর নির্ভর করে, তাই তো?
খাসি খাসি তো আমার বাড়িতে হয় না।
না না খাসি তো বাড়িতে হয় না।
হ্যাঁ
আর রবিবারের বাজার প্রচন্ড ভিড়, লোকটা বেশি বকায় লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সব দোকানেই চাপ থাকে।
সামনের যে সিনা পিস সেটা কাটিং করা হচ্ছে দেখুন, আর ছালমাল বাদ দিয়ে কাটছে দীপঙ্কর দা, অরিজিনাল দেশি খাসি গ্রামের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ভিডিওটার মধ্যে থাকবেন, আর কেমন লাগে দীপঙ্কর দার আর দীপঙ্কর দার মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
দেখুন এই যে দেখো দেখো কাটিংটা দেখো, ফটাফট কাটিং। এটা কি চাপের গো? রুই মাছের পিসের মতো।
হ্যাঁ।